প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ঢাকা রহমত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, যারা সাধারণ চাকরি করছেন, যারা মোটামুটি এক্স করোলা জি করোলা যারা চালাচ্ছেন, যারা এক্সিও গাড়ি চালাচ্ছেন, তারা হয়তো ভাবছেন ভালো একটা চাকরি নিব, ভালো একটা গাড়ি চালাবো, দামি গাড়ি চালাবো, হয়তো ভালো একটা অফার আছে, আমি সেখানে ইন্টারভিউ দিতে যাব। তা তারা জেনে নিন লেটেস্ট মডেলের গাড়ি, লেটেস্ট মডেলের প্রিমিও লেটেস্ট মডেলের গাড়ি কীভাবে AC ছাড়ে আপনারা ঘরে বসে বুঝে নিন। আমি আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারবেন। যেমন প্রথম অবস্থায় আসি, এই যে গাড়িটি আপনার বসে আছি, বসে আসার পরে গাড়ি এই যে স্টার্ট দিলাম, স্টার্ট দেওয়ার পরে গাড়ি স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে এখন কি করব, গাড়ি স্টার্ট দিয়ে, স্টার্ট দেওয়ার আগে যদি AC ছাড়েন তাহলে AC চলবে না, স্টার্ট দেওয়ার পরে AC ছাড়তে হবে। গাড়ি এখন রানিংয়ে আছে, স্টার্ট দিয়েছি, এবার AC দিয়ে সব চাপ দিবেন। এই যে AC, এই যে AC দেন, এসি এসি, এই হলো O double F off, A C, এটি চাপ দিবেন, এই যে AC অন হয়েছে। এই যে হলো অফ, এটি চাপ দিবেন, অফ হয়ে যাবে। হয়েছে, চাপ দিয়েছি, AC অন হয়েছে। এখন আপনার যদি মনে করেন এটা যদি অটো দিয়ে রাখেন, তাহলে আপনার এটা একা একা এই যে ফ্যান দেখেন, এই যে এটা ফ্যানের সংকেতটা এই যে দেখছেন, এই চারটি গোল, এটা হচ্ছে ফ্যান। এসির যে ফ্যানটা, ওই ফ্যানটা ঘুরবে, আস্তে ঘুরাতে পারবেন, জোরেও ঘুরাতে পারবেন। কীভাবে জোরে ঘুরবেন আস্তে ঘুরবেন, এই যে আপনার এখানে চাপ দিবেন, এই যে জোরে ঘুরবে। এই দেখেন, এই যে এই যে বাতি এক দুই তিন চার, এই যে পাঁচ ছয় সাত, এই যে ফুল ফুল হয়ে গেছে। এবার কমাবেন কীভাবে, এখানে চাপ দিবেন এক দুই তিন, আপনার যতটুকু লাগে, মানে আপনার রোদ বেশি যদি পড়ে তাহলে একটু পাওয়ার বাড়া দিতে হবে, রোদ যদি কম থাকে তাহলে পাওয়ার কমা দিতে হবে। আবার মনে করেন আপনি যদি মনে করেন ঠান্ডা, বাহিরে ঠান্ডা, বাহিরে তাপ তাপমাত্রা বেশি নাই, তাহলে একদম এটা কমা দিতে হবে। এই যে এই দেখেন, এই যে এক এক বাতিতে রাখতে পারবেন, এক একটা দাগ আছে, এই এক দাগে আপনি রাখতে পারবেন। আবার যদি মনে করেন যে আপনার বাহিরে টেম্পারেচার আপনি এখানে দেখতে পারবেন যে কি অবস্থা আছে, সেটাও আপনি দেখতে পারবেন। এত সময় আপনাদেরকে বোঝালাম যে ফ্যানের ফ্যানটার গতি কিভাবে বাড়াবেন এবং কমাবেন। এবার আপনারা এই এসিটা আপনার মনে করেন যে আপনার যদি এসির বাতাস বেশি দরকার হয়, সেটা এক প্রকারের যদি বোঝেন যে মুখে বাতাস আসতেছে বা বুকে বাতাস লাগতেছে, নিচে পান নিচে দেবো, শুধু পান নিচেই ঠান্ডার দরকার, সেটাও আপনি দিতে পারবেন। যদি আপনি মনে করেন যে না আমি নিচেও আসবে উপরে আসবে, সে সেভাবেও আপনি দিতে পারবেন। যেমন এই যে দেখেন, এই এই যে ফ্যানটা শুধু মুখে আসতেছে, আমাদের প্রত্যেকের মুখে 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 লাগতেছে, মানে শরীর লাগতেছে। এবার আপনি যদি মনে করেন যে আমার শরীরও মুখেও লাগবে, আমার পান নিচেরও ঠান্ডার দরকার আছে, পান বা মুখে বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে, পান নিচে আপনি দিতে পারেন। এই এই মোডটা চাপ দিবেন, এই যে চাপ দিলেন, এই যে সংকেতটা দেওয়া দেখেন কাটা, এই নিচে একটা আসতেছে, এই সাইডেরটা আসতেছে, মানে আপনার পান নিচেও বাতাস লাগতেছে এবং পার মুখেও বাতাস লাগতেছে। এবার আপনি মনে করেন যে আপনি শুধু পা দিবেন, এই যে দেখেন এই কাটার নিচে, শুধু এই নিচের কাটাটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে বাতাসটা, এসির বাতাসটা কোথায় যায়। এই যে আপনার নিচে যাচ্ছে দেখেন, এটা শুধু নিচে, এই মুখে এই বাতাস বন্ধ হয়ে গেছে, এটা শুধু পার নিচে দিয়ে আসতেছে বাতাসটা। সামনে যে ড্যাশবোর্ডটা আছে, সামনে যে বসবে, সামনে যে এবং সামনের পাশের জন দুজনেরই পার নিচ দিয়ে এই বাতাসটা আসবে। পরবর্তী যেটা দিবেন, পরবর্তী দেখবেন আরেকটা, এটা আসছে শুধু এটা আসছে শুধু গিলাস, এই গিলাসের সামনে, গিলাসের সামনে যে মুখটা আছে ওই মুখ থেকে বাতাসটা আসবে। এতে কি কি উপকার হবে, যেদিন বৃষ্টি লাগলে গ্লাস অনেক সময় ঘোলা হয়ে যায়, সেক্ষেত্রে এই মুখটা দিলে আপনার বৃষ্টির ইসি ঘোলা হবে না গ্লাসটা। ফিরে আর একটা দিবেন, এই যে আর একটা, এটা দেখবেন এই যে শুধু সামনে আসতেছে, আপনাদের গোড়ার থেকে একদম শেষ পর্যন্ত দেখাই দিলাম। এটার কাজ হলো এটা। আর এই যে যে দেখবেন আর একটা, এটা হচ্ছে আপনার এই যে যে কাঁটাটা, এটা দেখবেন যদি হিটের দরকার আপনার গাড়িতে শীত, অনেক শীত, এখন আপনার হিটের দরকার, আপনারা কি করবেন, এখন ঠান্ডা লাগতেছে অতিরিক্ত, আপনার একটু হিটের দরকার, বা বাইরে আবহাওয়া অনেক ঠান্ডা বা বরফ পড়তেছে এরকম কোনো কিছু বোঝেন, তাহলে আপনারা হিটের কাটা দিবেন। এই যে আপনি হিটের কাটা দিলেন, এই এসি বন্ধ করে দিবেন। এই যে হিটের কাটা, হিটের কাটাটা দেওয়ার পরে হিটের টেম্পারেচার, যেমন এখানে আপনার ফ্যান বাড়াইছি, টেম্পার ফ্যানের টেম্পারেচার কমানো যায়, বাড়ানো যায়, ষাটটা ঘাট আপনাদেরকে দেখাই দিয়েছি। এবার এটা হয়ে যে গোল্ড, এটাই হট, এই যে আপনি এটা দিবেন, এই দেন এক ঘাট, দুই ঘাট, এই দেবেন তিন ঘাট, এই যে চার ঘাট, পাঁচ ঘাট, ছয় ঘাট। আপনার যদি এরকম দরকার হয় টেম্পারেচার, গরম টেম্পারেচার বাড়ানোর জন্য আপনার গরম গরম আসতেছে, এখন একদম ফুল গরম বাতাস আসতেছে। আপনি এইভাবে যদি আপনার বেশি গরমের দরকার আপনি বেশি দিবেন, আপনার কম যদি দরকার হয় এখানে চাপ দিবেন, এই যে কম চলে আসবে। এই যে আবার এই যে এই যে একটা দেখেন, এই যে এটা হলো আপনার পায়েও আসবে, উপর দিয়েও আসবে, সব জায়গায় আসতেছে এটা। যাক, এটা আমরা এখন ব্যবহার করবো না, যেহেতু আমাদের দেশের ওরকম ঠান্ডা নেই। এই এই টেম্পারেচারটা আপনারা একটু দেখে রাখবেন। অবশ্যই আপনারা যদি কোনো বিপদে পড়েন, কোনো অনেক ঠান্ডার ভিতরে পড়েন, তাহলে আপনারা অবশ্যই এটি নিয়ন্ত্রণ করে চালাতে পারবেন। আর সবসময় যদি আমাদের দেশে এসিটাই বেশি চলে, আমাদের দেশে টেম্পারেচার দরকার হয় না, গরম টেম্পারেচার দরকার হয় না, এসি ঠান্ডাটাই বেশি দরকার হয়। তা আপনার এটা দিয়েই আপনার এসি চালায় মোটামুটি বেশি ঠান্ডা হলে হালকা একদম লোতে দিয়ে চালাবেন, তাতে আপনার জন্য ভালো হবে, কোনো বেশি ঠান্ডা হবে না, বেশি গরম হবে না। প্রিয় দর্শক, এই হলো আপনার এসির কাজ। এখন এসি যদি আপনি বন্ধ করতে হয়, তাহলে কিন্তু গাড়ি যদি বন্ধ করতে হয়, আপনার কিন্তু আগে এসিটা বন্ধ করতে হয়। এই যে অফ, এই যে অফে চাপ দিবেন, এই যে অফে চাপ দিলাম, এসি বন্ধ হয়ে গেছে। এবার আপনি কি করতে পারেন, এবার আপনি গাড়িটা বন্ধ করতে পারেন। এটাই আপনার কাজ। গাড়ি বন্ধ, এসি বন্ধ না করে গাড়িটা বন্ধ করবেন না, ওইভাবে থাকবে পড়ে। পরবর্তী যে সময় স্টার্ট দিতে আসবেন, যদি আপনার ব্যাটারি দুর্বল হয় তাহলে আপনার স্টার্ট দিতে অনেক কষ্ট হয়ে যাবে। যদি আপনার এসি ব্যাটারি মনে করেন দুর্বল ভালো না থাকে, তাহলে আপনার গাড়ি স্টার্ট দিতে অনেক কষ্ট হয়ে যাবে। সবসময় আপনি গাড়ি বন্ধ করার সময় লাইট এবং এসি বন্ধ করার পরে তারপরে গাড়ির ইঞ্জিন স্টার্ট বন্ধ করবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক দিবেন এবং ফলো করে রাখবেন ফেসবুক পেজে, এবং ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আপনাদেরকে আমরা এসে ভালো ভালো ভিডিও দেখাতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।